বিজয় সেতুপতি 96-এর মতো সিনেমা নাকি পার্ট 2 আসতে চলেছে। আর সানাম তেরি কসম, নাও সানাম তেরি কসম আমাকে খুব ফালতু একজন লোক সাজেস্ট করেছিল দেখার জন্য। তো সেই লোক আমার লাইফ থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে সানাম তেরি কসম আমি জীবনে কোনো দিন দেখিনি। কয়েকটা ক্লিপিং দেখেছি, খুব বোকা বোকা, ঠিক আছে, ওকে। নায়ক নায়িকা কাউকে আমার পোষায়নি, আর ওভার ড্রামাটিক, মেলোড্রামাটিক, ইললজিক্যাল জিনিসপত্র আমার পছন্দ হয় না। কিন্তু 96 আমাকে জোর করে একজন দেখিয়েছিল বহু বছর আগে, একটা দুর্গাপুজোর অষ্টমীর দিন। 96 দেখে আমার খুব মানে খুব হেভিলি একটা এফেক্ট ফেলেছিল আমার মধ্যে 96। অ্যাকচুয়ালি 96-এর যে গল্পটা না, সেটা অনেক ছেলেদের লাইফের সঙ্গেই মিলবে। তাদের প্রথম ভালোবাসা তারা খুব ভালো টালো বাসে, তারপরে টেকনিক্যাল কারণেই সেই মেয়ের সাথে একসঙ্গে থাকা হয় না। সেম এজ প্রেমের এটা একটা প্রবলেম যে আপনার যখন 25, মেয়েটারও তখন 25 বছর বয়স। 25 বছর একটা ছেলে প্রতিষ্ঠিত হতে পারে না, কিন্তু 25 বছর বয়সের একটা মেয়ের সাথে প্রতিষ্ঠিত হয়ে যাওয়া লোকজনের বিয়ে হয়ে যায়, যেখানে এজ গ্যাপ থাকে। তো 96-এর যে গল্পটা, সেই গল্পটা খুবই কমন একটা গল্প, কিন্তু এত কমন, এত সাধারণ একটা গল্পকেও যে সিনেম্যাটিক ব্রিলিয়ান্স দিয়ে ফুটিয়ে নিয়ে যাওয়া যে যায়। এবং 96-এর এই যে বিজয় সেতুপতির যে ক্যারেক্টারটা রাম, I mean বিজয় সেতুপতির ক্যারেক্টারটা প্রচুর ছেলের মধ্যেই দেখতে পাওয়া যাবে, ঠিক আছে, খুঁজলে পরে। সেসব ছেলেরা পরে গিয়ে টক্সিক হয়ে যায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রামের ক্যারেক্টারটা খুব রেলিভেন্ট একটা ক্যারেক্টার, ওকে। তবে হ্যাঁ, এই প্রেমে দুঃখ পেলে পর মানুষ আর্টিস্ট হয়ে যায়, ফটোগ্রাফার হয়ে যায়, এই জিনিসগুলো জাস্ট ক্রিঞ্জ কনসেপ্ট। অনেক লোকেরই অনেক রকমভাবে ট্রান্সফরমেশন হয়। অ্যানাদার থিং, 96 এমন একটা ল্যান্ডমার্ক সিনেমা অ্যাটলিস্ট আমার কাছে, যে সিম্পলিসিটি এবং সাধারণভাবে একটা প্রেমের গল্পকে পেশ করা, যেটার মধ্যে তুমি, যেটার এন্ডিং কিন্তু হ্যাপি এন্ডিং নয়, কিন্তু এই এন্ডিংটার ইন্টারপ্রিটেশন এক একজনের কাছে এক এক রকম। অনেকেই মনে করে প্রেমে কি সবসময় দুটো মানুষের মিলন হতেই হবে, দুটো মানুষ আলাদা থাকলেও সেটা কি হ্যাপি এন্ডিং নয়, যে তাদের মধ্যে কোনো রকম তিক্ততা নেই কিন্তু তারা আলাদা রয়েছে, আলাদা হয়ে গেছে, হয়ে যেতে হয়েছে। আমি বলবো যেই প্রেমের গল্পের লাস্টে একসাথে ইউনাইট না হচ্ছে, ঠিক আছে, সেটা আমার কাছে হ্যাপি এন্ডিং নয়। মরে যাক, অন্য লোকের সাথে বিয়ে হোক বা কোনো পরিস্থিতি হোক, রোমিও জুলিয়েট আলাদা যদি হয়ে যায় তাহলে সেটা আমার কাছে হ্যাপি এন্ডিং নয়। হ্যাঁ, আমি জিনিসটা মেনে নিতে পারি, সেটার এক্সপ্লেনেশন থাকতে পারে, সেটার কারণ থাকতে পারে, সেটার সাথে হয়তো আমি এগ্রিও করতে পারি, but that is not an happy ending. কারণ প্রেমের মেন জিনিসটাই হচ্ছে কি যে ভাই দুটো মানুষ একসঙ্গে থাকবে, তাই তাদের প্রেমটা হচ্ছে। তাদেরকে আলাদাই যদি হয়ে যেতে যদি হয়, আলাদা আলাদা থেকে যদি মানে খুঁজে নিতে যদি হয় একটা সম্পর্কের, তাহলে ভাই মানে আমার কাছে না এই জিনিসটা না খুব 0-1-এর মতো, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো। ওকে, হ্যাঁ আমি মানছি অনেক প্রেমিক প্রেমিকা আলাদা হয়ে গেলে পরেও তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, তিক্ততা থাকে না, কারণ দুজনেই দুজনের পরিস্থিতি বুঝতে পারে। 96-এই যেই গল্পটা দেখানো হয়েছে, but still that is a sad thing. Okay, আমি জিনিসটাকে স্যাড থিং হিসেবে কনসিডার করতেই বেশি পছন্দ করবো না। এরকম একটা সিনেমার কেন সিকুয়েল আসবে? সিকুয়েলে কি হবে? আমি বলছি ইন্ডিয়াতে না সিকুয়েলের নামে যে চুতিয়াবাজিটা হয়, যে পুরো অন্যই ক্যারেক্টার, অন্যই গল্প, অন্যই সমস্ত কিছু, তাহলে তুমি এই সিনেমা খালি তুমি নামটা ধার নিচ্ছ, কারণ ব্র্যান্ডিংটা রয়েছে। আজকে একটা অরিজিনাল প্রেমের সিনেমা এলো যেটা অন্য একটা নাম, সেটা হিট হওয়া খুব চাপ, কিন্তু তুমি বলে দাও 96-এর একটা সিকুয়েল আসছে, আমরা কি রামের ক্যারেক্টারের বয়স্ক ভার্সান দেখতে পাবো? যে মেয়েটা যে ছিল, মেয়েটার নাম মনে পড়ছে না, বিজয় থালাপতির খুব ক্লোজ, তৃষা বোধ হয়। আমরা কি তৃষার ক্যারেক্টারটাকে আরও একটুখানি এজেড ম্যাচিওর স্টেটে গিয়ে দেখতে পাবো? আমরা কি এরকম কিছু দেখতে পাবো যে রামেরও বিয়ে হয়ে গেছে ফাইনালি, তৃষাও মোটামুটি বাচ্চার মা হয়ে গেছে, আবার তাদের মধ্যে দেখা হচ্ছে কোনো একটা ঘটনার জন্য, সেটা দেখতে পাবো? আমরা কি এই যে 96-এর গল্প সেটার কন্টিনিউশন দেখতে পাবো? কারণ 96-এর গল্পটা এত ভালো, এটা কিন্তু কোনো রকম চিপ ক্যাশ গ্র্যাব কিন্তু ডিজার্ভ করে না যে এটাকে বাড়িয়ে চাড়িয়ে আমাকে দেখিয়ে আগে গিয়ে দেখিয়ে আমাকে পয়সা তুলতে হবে। আর অন্যই গল্প যদি হয় যে এই ক্যারেক্টারগুলোর সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে সেটা 96-এর সিকুয়েল কেন হবে? ক্লাসিক মুভি এই জন্যে টাচ করতে নেই, তুমি যেদিকেই যাবে সেদিকেই ফ্যানেরা কোয়েশ্চেন তুলবে যে তুমি এটা বানাচ্ছ কেন। কারণ তৃষা আর বিজয় সেতুপতির গল্প আমরা যদি দেখি, খুব দরকার কি আছে সেই গল্পের? আর যদি এরা যদি ক্যারেক্টারে মানে এই ক্যারেক্টারগুলো নাই যদি থাকে, তাহলে সেটা 96-এর সিকুয়েল কেন? আরেকটা ইন্টারেস্টিং জিনিস হতে পারে যে রামের ছেলে অথবা মেয়ে বা তৃষার, অবশ্য রামের বিয়ে হয়নি, তৃষার তখন বিয়ে হয়ে গেছিলো, তৃষার ছেলেমেয়ের বয়স রামের ছেলেমেয়ের বয়সের থেকে বেশি হতে হবে, তো that is another thing. এবার আমি জানি না, আমি সত্যি সত্যি মনে করি না যে 96-এর মতো সিনেমার সিকুয়েল আসা উচিত বলে আমি রিয়েলি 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 মনে করি না। This are classics, classics should not be touched. তোমাদের কার কি মনে হয় বল? আর সানাম তেরি কসম আমি দেখিনি, আর কমেন্ট বক্সে কেউ লিখিও না দাদা প্লিজ দেখো সিনেমাটা ভালো। আমি জানি আমাকে খুব ফালতু একজন লোক এই সিনেমাটা সাজেস্ট করেছিল দেখার জন্য, সেও আমার লাইফ থেকে কাল্টি মেরেছে, আমিও সিনেমাটা কোনোদিন দেখবো না। ওকে, আমার লাইফে সময় যথেষ্ট দাম আছে, আমি সময়ের দাম দিই না, আমি অনেক সময় করি নষ্ট, বাট সেই সময় নষ্ট করাটাও এই সিনেমা দেখে সময় নষ্ট করার থেকে অনেক বেশি ভালো বলে অ্যাটলিস্ট আমার মনে হয়। যাই হোক, চল টাটা ভাই, আবার যেন দেখা পাই।